মধ্যে, অন্তরের মধ্যে এটা সংকীর্ণতা পয়দা হয়, বক্রতা পয়দা হয়। কথা এই ওয়াজ মাহফিলে আমরা আসি, চরনাই দৌড়াই, এখানে যাই ওখানে যাই, ওই একটা জায়গা ঠিক করবে, ওই একটা জায়গা ঠিক হলে তার সব ঠিক হয়ে যাবে, ওইটা বিকল হলে তার সব বিকল হয়ে যাবে। কথা ঠিক না? আব্বুরা, আমরা কি চাই আল্লাহ পাক আমাদের কলটা ঠিক করে দিক? সবাই চাই, এই আগ্রহ আছে?
আছে।
তা আপনাদের আলামত দেখে একখানা হাদিস মনে এসে গেল, আমি বাংলা ভাষা ছোট্ট করে বলবো, বলবো আব্বুরা একখানা হাদিস।
বলে।
আব্বুরা, এই নামটা কি কখনো শুনেছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে কে শুনেছেন? হাত পারেন।
আল্লাহু আকবার।
কাছে জিজ্ঞাসা করবেন, এই নামটা উচ্চারণ ছাড়া কেউ মৌলানা হওয়ার কোনো কায়দাই নেই।
ঠিক।
মৌলানা হতে গেলে এই নামটা অনেক অনেকবার উচ্চারণ করা লাগে।
ঠিক।
উনি একবার মুহাসাবা করলেন, আত্মপর্যালোচনা করলেন, দেখেন এত হাদিস শুনি সব আমার মনে থাকে না, সব মনে থাকে না। এই সমস্যা আমাদের তো হয়, কি বলেন? ওয়াজ কি মনে রাখা যায় সব?
না।
এবার বলেন, সাহাবায়ে কেরামের কোনো সমস্যা হলে কার কাছে যেতেন?
আল্লাহ নবীর কাছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জবানের পবিত্র বাণী অনেক শুনি, সব মনে রাখতে পারি না, সব মনে রাখতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি একটা কাজ করো, তোমার গায়ের যে চাদরখানা আছে আমার সামনে একটু মেলে ধরো। অবস্থা হাদিস মনে থাকে না, মেলে ধরবে কি চাদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত এক জায়গা করে অঞ্জলি পাকালেন, হাতের মধ্যে কিছুই দেখা যায় না, কি আছে একমাত্র কে জানেন?
আল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থায় ওই চাদরের উপরে কি যেন ঢেলে দিলেন।
আল্লাহ।
ঢেলে দিয়ে বলছেন, আবু হুরায়রা, এবার এই চাদরখানা তোমার বুকে জড়িয়ে নাও। বুখারী শরীফের হাদিস। সাথে সাথে বুকে জড়িয়ে নিয়েছে। কিছুদিন পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বর্ণনা করেন, এই মুবারক চাদরখানা বুকে জড়ানোর পর থেকে যত হাদিস শুনেছি একটাও ভুলি না। বলতে পারেন আমাদের আলামত দেখে কি মনে হয়েছে আপনার? আমার কাছে মনে হয়েছে আপনাদের আলামত দেখে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যে গুণ আর বৈশিষ্ট্য আল্লাহ পাক দান করেছিলেন, তার কিছু আল্লাহ পাক আপনাদেরকে দান করেছেন। মানে মনোযোগ সহকারে শুনতেছেন, আর কি জানতে পারতাম। আমি কি ঠিক বলেছি আবু হুরায়রা? এখন আমি আমি দোয়া করতে চাই, আর আমি দোয়া চাই, আল্লাহ যাদের সিফাত গুণ আপনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আপনি মিল রেখেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যে সিস্টেমে যে কায়দায় জান্নাতে ঢুকবেন, আমার এই ভাইদের ভাইদেরকে এমনকি পর্দালা মা বোনদেরকে একই কায়দায় জান্নাতে ঢোকার তৌফিক দান।
আমিন।
সময় তো সংক্ষিপ্ত, আলোচনা লম্বা করা যাবে না। আমরা কোনটা ঠিক করতে চাই? ঠিক করার মালিক কে? মাত্র দুইটা ঔষধের নাম বলবো, এরপর আমরা অন্য আমলের দিকে চলে যাব। এরপর সাহেব আসবে, আমাদের মহতারাম আমিরুল মুজাহিদিন আসবে।
আমিন।
আবুরা, দুইটা ঔষধের নাম বলবো, এর আগে একটা প্রশ্ন করবো। ওয়াজ শোনবার সময় এটা মনে হয় না আর কোনোদিন পাপের কাজ করবো না, এই মনে হয় কি হয় না? কোনো একটা ছাড়বই না, পরে একটু ঢিলা ঢালা হয়ে যায় না, ঢিলা হয়ে যায়। দুইটা ঔষধের নাম বলে দেবো, এই দুইটা ঔষধ ব্যবহার করবেন, এক সপ্তাহ পরীক্ষা করে দেখবেন ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবে। ওয়াজ তো ভুলবেনই না, ওর ইমান কুওয়াত আরো বাড়তে থাকবে। বলবো নাকি? একটা হলো কাসরাতে যিকরুল্লাহ, বেশি বেশি কার জিকির? আসতে বললেন যে কার জিকির? জিকির করা লাগবে না? যারা করতে চায় না কবরে অনেক আল্লাহকে স্মরণ করবে, অনেক জিকির করবে, কোনো কাজ হবে না। জাহান্নামে অনেক অনেকবার স্মরণ করবে, কিন্তু কোনো কাজ হবে না। জিকির করলে ক্ষতি হয় না লাভ হয়? একটা লাভের কথা বলি, যারা বেশি বেশি জিকির করবে কিয়ামতের ময়দানে ওরা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। বললাম সহজে, শুনলে সহজে, বিষয়টাকে কোন ময়দানে? যে ময়দানে কোটি কোটি মানুষের কান্নার আওয়াজ আসতে থাকবে, কত দৌড়াদৌড়ি ছুটাছুটি চলবে, এরই ফাঁকে এক ঝাঁক মানুষ হাসতে হাসতে মাওলা পাকের জান্নাতে ঢুকে যাবে। ওই দলভুক্ত আমরা হতে চাই কি চাই না? জিকির করলে ইমানে কুওয়াত আল্লাহ পাক বৃদ্ধি করে দেন, কলবটা না পাক থাকলে আল্লাহ পাক পাক করে দেন, অপরিষ্কার থাকলে পরিষ্কার করে দেন। এই বিশ্বাস কি আপনাদের আশা করে? কার কার বিশ্বাস আছে? জিকির করলে কোনো সমস্যা নাকি? এই ঔষধ ব্যবহার করা লাগবে। রাজি আছেন নাকি? মেয়েরা তোমরা নিয়াত করে দাও। অনেকে জিকির আপত্তি করে ঠিকই, কিন্তু আল্লাহ পাক তো আপত্তি করেন নাই। আল্লাহ পাক বলছে বেশি বেশি জিকির করো। কোরআনের উপর আপত্তি এসে গেল নাকি বলেন? জিকির কোনো আপত্তি আছে নাকি? জিকিরের মাধ্যমে একটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাইছে, এই জায়গার নাম বলে কবে থেকে বেশি বেশি করবেন? আগের থেকে যারা বেশি করতেন আলহামদুলিল্লাহ বলেন, আর এখন থেকে এখন থেকে যারা নিয়াত করতে পারে দিল প্রতিগ্রহণ এখন থেকে বেশি বেশি জিকির করবো। রাজি আছি না? আলোচনা লম্বা করা যাবে না। আরেকটা ঔষধের নাম বলে আমি অন্য আমলের দিকে যাবো। আরেকটা হলো সোহবাতে আহলুল্লাহ। যারা আল্লাহ পাকের ওলিদের সোহবাতে যায়, আল্লাহ পাক তাদের কলবের মধ্যে তাকওয়ার আলো পরিচালিত করে দেন। ওই আলো দিয়ে ওরা জান্নাতের রাস্তা চিনতে পারে। কয়টা বললাম? এক নম্বরটা বলেন, বেশি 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 কবে থেকে বেশি জিকির করবে? এখন থেকে। তাহলে প্রমাণ দেখা তো, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা দুই নম্বর ঔষধ কি বলেছিলাম মনে আছে? সোহবাতে আহলুল্লাহ। আল্লাহর ওলিদের সোহবাতে যাওয়া লাগবে না?
একটা উদাহরণ দিই, আপনার ট্যাঙ্ক লরি চেনেন? ওই যে বিশ্ব রোডে দেখেন বড় বড় রাস্তায় তেলবাহী ট্রাক চলে, বড় ট্যাঙ্কি থাকে, দেখছেন না? ওই ট্যাঙ্কির মধ্যে কি থাকে? ডিজেল, পেট্রোল, অকটেন থাকে, থাকে না? এই গাড়ি চলতে চলতে একটা পেট্রোল পাম্প পায়, দেখেন দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে কি বলে? পাম্পের কর্মচারীদেরকে বলে একশো লিটার দাও বা সোয়াশো লিটার দাও বা দেড়শো লিটার দাও, বলে কি বলে না? তো অনভিজ্ঞ কর্মচারী জিজ্ঞাসা করছে, ভাইজান আপনার গাড়ি বিশাল ট্যাঙ্কির মধ্যে কি? বলে ডিজেল এখনো আছে। হ্যাঁ আছে। কি পরিমাণ? চার হাজার লিটার তো হবেই। এত ডিজেল আপনার গাড়ির ট্যাঙ্কিতে, আর আপনি এখন যাচ্ছেন একশো লিটার। প্রশ্ন আছে না কি বলে? এখন ড্রাইভার বলছে, ভাই তুমি তো বসো না, আমার গাড়িতে ট্যাঙ্কি একটা নাই, উপরে যে একটা বিশাল ট্যাঙ্কি দেখছো এর মধ্যে যতই ডিজেল থাকুক এর জোরে কিন্তু আমার গাড়ি চাকা একটা ভাগও করে না। নিচের দিকে তাকিয়ে দেখো ছোট্ট একটা ট্যাঙ্কি দেখা যায়, ওই ট্যাঙ্কি খালি হলে আর গাড়ি চালানো যায় না। বলে গেলাম, ভুল হলে শুধরাই নিয়ে। আল্লাহ পাক আমাদেরকে দুইটা ট্যাঙ্কি দান করেছেন, একটার নাম ব্রেন, কি বললাম আবার বলেন, আর একটার নাম আপনারা বলেন, একটার নাম আরেকটা। এইবার আক্ষরিক জ্ঞান, পাণ্ডিত্য, শিক্ষা, এর প্রভাব কোথায় পড়ে? কোথায় পড়ে? ব্রেনে। আর দীক্ষা গ্রহণ করলে শিক্ষার প্রভাব কোথায়? ব্রেনে। আর আল্লাহ পাকের ওলিদের কাছে দীক্ষা গ্রহণ করলে এর প্রভাব কোথায় পড়ে? এবার পরমান্যের সমাজে যারা শিক্ষা এবং দীক্ষার সমন্বয় ঘটায় এদের গতি দেখবেন কত দ্রুত গতিতে জান্নাতে গিয়ে ছুটে চলেছে, কথা ঠিক না? ঔষধ কয়টা বলেছিলাম? জিকির আর কি আল্লাহর ওলিদের সহবাত। এই মর্মে একটা দাওয়াত দিই, না দাওয়াত দিয়ে দিই। অনেক বড় বড় দরবার আছে, মানুষ যায় হেদায়েতের ওসিলায়। আচ্ছা, আগামী ফাল্গুন মাসে চরমোনাই মাহফিল হবে, আপনারা শুনছেন না? পুরো অনেকে গিয়েছেন, অনেকে যান নাই, দাওয়াত দিয়ে গেলাম। যদি মন চায় শিক্ষা সফর মনে করে হলেও একবার যে আসেন না, ভুল ধরার জন্য হলে যান। অনেক ভুল ধরতে চায়, তো ভুল ধরার জন্য যান না, ঘুরে আসেন, তাহলে বেশি ভুল ধরতে পারবেন, না হলে আল্লাহ পাক আপনার কপাল খুলেও দিতে পারেন। কি বললাম? কয়টা ঔষধ? কোনটা ঠিক করার জন্যে? বেশি বেশি জিকির। কবে থেকে শুরু? আর দুই নম্বর আল্লাহর ওলিদের সহবত। জিকির করবো না? আচ্ছা, তাহলে আমরা এখন জিকির করবো। চক্ষু দুইটা বন্ধ করে বসে পড়ো, চক্ষু দুইটা বন্ধ করে। মেয়েরা তোমরাও চক্ষু বন্ধ করে মাথা একটু নিচের দিকে ঝুঁকিয়ে দাও। এইবার দেখো তো কিছুই তো দেখা যায় না। হ্যাঁ, এরপরে হয়তো কিছুক্ষণ পর চোখটা খোলা যাবে। মনের কাছে প্রশ্ন করি, মন চরম ভাবে যখন দুইটা চোখ বন্ধ হবে আর তো কোনো দিন খোলা যাবে না। চতুর্দিকে শোক সংবাদ, শোক সংবাদ প্রচার হতে থাকবে, আমাকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়বে। কেউ দৌড়ায় মসজিদে চলে যাবে ঘোষণার জন্য, কেউ চলে যাবে বাঁশ বাগানে বাঁশ কাটবার জন্য, কেউ নতুন বাজারে নতুন কাপড় কিনবার জন্য ছুটে যাবে, মেয়েরা পানি গরম করবার জন্য রান্নাঘরে ঢুকবে, আর শোক সংবাদ জানানোর জন্য মোবাইল নিয়ে কেউ কেউ বসে যাবে। যারা দূর আত্মীয় তাদেরকে স্পষ্ট বলবে ইউনুস আহমদ চলে গেছে। নিকট আত্মীয়দেরকে ডাইরেক্ট বলবে না, যেমন হয়তো কোনো মেয়েটাকে বিয়ে দিয়েছে অনেক দূরে, তাকে ফোন করবার সময় বলবে তোর আব্বুকে যদি দেখতে চাস আয় তাড়াতাড়ি আয়। এমন সংবাদ পাওয়ার পর মেয়েটা ছোট্ট বাচ্চাটাকে কোলে করিয়ে দৌড়ায়, আমার আব্বুকে পাবো কি পাবো না। আসতে আসতে বাপের বাড়ির অদূরে গোরস্থানে এক ঝাঁক মানুষ দেখতে পায়, কলিজায় একটা আঘাত লেগে যায়, কাকে নিয়ে তো আয়োজন, আমার আব্বুকে চলেই গেল, এখন আর কদম আসতে আর চলে না। দ্রুত গতিতে চলতে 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 বাপের বাড়ির সামনে গিয়ে দেখে এক ঝাঁক মানুষ দেখা যায়, তারই মাঝে একটা পালকিও দেখা যায়, যে পালকি মসজিদের বারান্দা ঝুলানো থাকে, ওই পালকিতে একবার বর উঠে যায়, ওই বর আর কোনো দিন ফিরে আসে না। মেয়েটার আর বুঝতে বাকি থাকে না, আব্বু আজকে তাকে জবাব দিবে না। একটা দৌড় দিয়ে সন্তানটাকে উঠানে রেখে বেহুশ হয়ে পড়ে যায়। এমন একটা সময়, এমন একটা অবস্থা আমাদের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু প্রশ্ন কি নিয়ে রওনা করলাম? কবরে ঢুকবার পরে মাওলা পাকের কাছে যদি নাই পায়, উপায় আর থাকবে না। ওই মাওলা পাক একটু মন করে ডাকবো, যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, জবানে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ না, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
Allah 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 Allah.